আসসালামু আলাইকুম। আজ রবিবার 11 মে 2025। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি ইশরাত জেরিন। শুরুতেই থাকছে শিরোনাম। অ্যাম্বুলেন্সে রোগী সাজিয়ে প্রবাসীদের মক্কায় নেওয়ার চেষ্টা, এক দালাল গ্রেফতার। গালফ ইউএস সামিট চলতি সপ্তাহে নেতাদের আমন্ত্রণ জানালেন সৌদি বাদশাহ। লাফিয়ে বাড়ছে রেমিটেন্স প্রবাহ, সর্বোচ্চ অবদান সৌদি প্রবাসীদের। অনিশ্চিত রোনালদোর ভবিষ্যৎ, অচিরেই ছাড়তে হতে পারে সৌদি। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবে হজ মৌসুম ঘিরে প্রতারণা রোধে চলছে কঠোর নজরদারি। এর মধ্যে এক চাঞ্চল্যকর ঘটনায় সন্ধান মিলেছে এক প্রতারক চক্রের। প্রবাসীদের রোগী সাজিয়ে অ্যাম্বুলেন্সে করে মক্কায় নেয় তাদের কাজ। এ ঘটনায় চক্রটির অন্তত একজন সদস্য পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। একই সময়ে অনলাইনে ভুয়া হজ পারমিটের স্ক্যামে জড়িত অপর এক প্রবাসী নারীকেও আটক করেছে নিরাপত্তা বাহিনী। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সৌদিতে ধরা পড়েছে এক অভিনব প্রতারক চক্র। তারা পুলিশের চোখ ফাঁকি দিতে অ্যাম্বুলেন্সে করে প্রবাসীদের হজে নিয়ে যান। শুক্রবার সেই চক্রের এক প্রবাসী ভারতীয়কে গ্রেফতার করা হয়। তিনি একটি অ্যাম্বুলেন্সের চারজন প্রবাসীকে মক্কার দিকে নিয়ে যাচ্ছিলেন, অথচ তাদের কারোর কাছে বৈধ হজ পারমিট ছিল না। বৃহস্পতিবার অপর একটি ঘটনায় মিশরীয় এক বাস চালক 22 জন অননুমোদিত যাত্রী নিয়ে মক্কায় প্রবেশের চেষ্টা করেন। তাকেও নিরাপত্তা বাহিনী মাঝপথে আটকে দেয় এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য মতে, মক্কায় প্রবেশ ও হজ পালনের ক্ষেত্রে নিয়ম লঙ্ঘন রোধে চলমান অভিযানের অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হয়। এদিকে রিয়াদে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে হজ পারমিট দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে প্রতারণার অভিযোগে মিশরের এক নারীকে গ্রেফতার করা হয়েছে। তিনি ভুয়া অনুমতিপত্র বিক্রি করে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করছিলেন। সৌদি আইনে হজ পারমিট ছাড়া কেউ পবিত্র নগরী মক্কায় প্রবেশ করলে কিংবা সেখানে অবস্থান করলে 20,000 থেকে শুরু করে 1 লক্ষ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা হতে পারে। তাছাড়া সংশ্লিষ্ট যানবাহন জব্দ, অভিযুক্তদের ডিপোর্ট এবং 10 বছর পর্যন্ত সৌদি প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়ার বিধান রয়েছে। এই শাস্তিগুলো চলতি হজ মৌসুমে 10 জুন পর্যন্ত কার্যকর থাকবে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
চলতি সপ্তাহে অনুষ্ঠিত হচ্ছে গালফ ইউএস সামিট। এই আয়োজনে অংশ নিতে ইতোমধ্যেই জিসিসির সদস্য দেশগুলোর নেতাদের রিয়াদে আমন্ত্রণ জানিয়েছেন সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। সংবাদ মাধ্যম আল আরাবিয়া জানিয়েছে, এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসেবে। ট্রাম্প এ সফরে সৌদি আরব ছাড়াও কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর করবেন। সম্মেলনে আঞ্চলিক নিরাপত্তা, ইরান ইস্যু, অর্থনৈতিক সহযোগিতা ও সামরিক সম্পর্ক আরও জোরদার করার বিষয়গুলো আলোচনায় আসবে বলে ধারণা করা হচ্ছে। সৌদি আরবে ট্রাম্পের এ সফর এমন এক সময় হচ্ছে যখন যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের বহু বিষয় নিয়ে চলছে নানামুখী আলোচনা। বিশেষ করে ইসরায়েল হামাস যুদ্ধ, ইয়েমেন পরিস্থিতি এবং ইরানের সঙ্গে টানাপোড়েন। এই সম্মেলনের মাধ্যমে যুক্তরাষ্ট্র আবারও দেখাতে চাইছে মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব এখনও অটুট এবং মিত্রদের সঙ্গে অংশীদারিত্বে তারা আগ্রহী ও প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি সৌদি নেতৃত্বাধীন জিসিসিও নিজেদের কৌশলগত অবস্থানকে আরও দৃঢ় করার সুযোগ হিসেবে দেখছে এই আয়োজনকে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দেশে চলতি অর্থবছরে প্রথম 10 মাসে প্রবাসী আয়ের পরিমাণ দাঁড়িয়েছে ২,৪৫৪ কোটি মার্কিন ডলার, যা আগের বছরের একই সময়ের তুলনায় ২৮.৩৪% বেশি। এই রেকর্ড পরিমাণ রেমিটেন্স প্রবাহে সবচেয়ে বড় অবদান রেখেছে সৌদি আরবে কর্মরত বাংলাদেশি প্রবাসীরা। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক তথ্যে দেখা যায়, এপ্রিল মাসে প্রবাসীরা মোট ২৭৫ কোটি ডলার দেশে পাঠিয়েছেন। এর মধ্যে সৌদি আরব থেকে এসেছে ৪৯ কোটি ১৪ লাখ ডলার, যা মাসিক রেমিটেন্সের ১৭.৪৬%। তালিকায় দ্বিতীয় স্থানে থাকা সংযুক্ত আরব আমিরাত থেকে এসেছে ৩৭ কোটি ২১ লাখ ডলার, আর তৃতীয় স্থানে থাকা যুক্তরাষ্ট্র থেকে এসেছে ৩৩ কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা জানিয়েছেন, প্রবাসী আয় সাধারণত দুই মাধ্যমে আসে, ব্যাংক ও এক্সচেঞ্জ হাউস। অধিকাংশ রেমিটেন্স আসে এক্সচেঞ্জ হাউজের মাধ্যমে। এসব হাউজের বেশিরভাগই যুক্তরাষ্ট্র ও সংযুক্ত আরব আমিরাতে নিবন্ধিত। ফলে প্রবাসীরা বিশ্বের যে কোনো দেশ থেকে অর্থ পাঠালেও ক্লিয়ারিং হয় সেসব হাউজের নিবন্ধিত দেশ থেকেই। ফলে ভুলভাবে ওই দেশগুলোকেই রেমিটেন্স প্রেরক হিসেবে দেখানো হতো। এর ফলে প্রকৃত প্রেরণকারী দেশ হিসেবে সৌদি আরবের ভূমিকা আড়ালে পড়ে যায়। বাংলাদেশ ব্যাংক বিষয়টি নজরে এনে ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে রেমিটেন্স যে দেশ থেকে এসেছে সেটি সঠিকভাবে চিহ্নিত করে রিপোর্ট করতে। এতে করে পরিসংখ্যানে বাস্তব চিত্র প্রতিফলিত হচ্ছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
সৌদি আরবের আল নাসরের সময়টা ভালোই যাচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদোর। নিয়মিত গোল করছেন, সতীর্থদের নিয়ে গোল করাচ্ছেনও। তবে এমন ছন্দে থাকা রোনালদোর আর বেশি দিন হয়তো সৌদি ক্লাবে থাকা হবে না। আল নাসরে রোনালদো থাকা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে সাম্প্রতিক সময়ে ক্লাবটির পারফরম্যান্সে। 30 এপ্রিল কাওয়াসাকির কাছে 3-2 গোলে এএফসি চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনাল থেকে ছিটকে যায় আল নাসর। ঠিক তার এক সপ্তাহ পর একই ব্যবধানে তারা সৌদি প্রো লিগে হেরে যায় আল ইতিহাদের কাছে। সৌদি প্রো লিগের ম্যাচটিতে আল নাসর হেরে যাওয়ার পর ক্লাবটির সঙ্গে রোনালদোর চুক্তি ঝুলে গেছে। স্প্যানিশ এক সংবাদ মাধ্যম জানিয়েছে, রোনালদো চুক্তি আরও 2 বছর বাড়াতে চেয়েছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে দলের বাজে পারফরমেন্সে আলোচনায় সেট পড়েছে। 2023 সালের জানুয়ারিতে আল নাসর এসেছেন রোনালদো। 28 মাসের একমাত্র অর্জন 2023 সালে আরব ক্লাব চ্যাম্পিয়ন কাপের শিরোপা। এই সময়ে আল নাসরের জার্সিতে 103 ম্যাচে করেছেন 91 গোল, অ্যাসিস্ট করেছেন 19 গোলে। শুধু রেকর্ডের পর রেকর্ড করা ছাড়া আর কিছুই আল নাসরে করতে পারেনি পর্তুগিজ ফরওয়ার্ড।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অ্যাম্বুলেন্সে রোগী সাজিয়ে প্রবাসীদের মক্কায় নেওয়ার চেষ্টা, এক দালাল গ্রেফতার। গালফ ইউএস সামিট চলতি সপ্তাহে নেতাদের আমন্ত্রণ জানালেন সৌদি বাদশাহ। লাফিয়ে বাড়ছে রেমিটেন্স প্রবাহ, সর্বোচ্চ অবদান সৌদি প্রবাসীদের। অনিশ্চিত রোনালদোর ভবিষ্যৎ, অচিরেই ছাড়তে হতে পারে সৌদি। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জাইন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।